আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একদম তাওয়াক্কালের কাশ্মীরি কাতান থ্রি পিসের কালেকশন নিয়ে। আমি ড্রেসগুলো খুলে দেখাবো। শুধুমাত্র যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা বলে দিব, রিটেল প্রাইসটা আলাদা থাকবে। যারা মিনিমাম ছয় পিস নেবেন তারা এই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশনগুলো একদম দেখে নেবেন। এগুলো হলো কাশ্মীরি তাওয়াক্কালের কালেকশন, আপনারা সবাই জানেন এগুলো সম্পর্কে ধারণা বাড়তি কিছু দেওয়ারই নাই। এগুলো হলো অল ওভার বডিতে কাতান থাকবে, অন্য অল ওভার কাতান থাকবে। খুব সুন্দর এই কালেকশনগুলো। হোলসেল যারা মিনিমাম ছয় পিস দশ পিস করে নেবেন তারা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর সিঙ্গেল এক পিস যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস যাবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। আপনাদেরকে সুবিধার্থে দুটোটা প্রাইস আমরা বলে দিলাম, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। খুব চমৎকার আর একটা কালার, খুব সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর ডিজাইন, একদম অল ওভার অল বডিতে কাশ্মীরি কাতানের কালেকশন। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর চমৎকার। আর এগুলো একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। সুন্দর সুন্দর এই ড্রেস নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলাম। ওড়নাগুলো হবে বিশাল বড়, একদম কোয়ালিটি, এগুলো সব কিছু অল গ্যারান্টি থাকবে। যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন ইনশাল্লাহ। তো খুব চমৎকার টোটাল দশটা ডিজাইন দেখাচ্ছি। দশটা ডিজাইন আপনারা তিনটা ডিজাইন খুললাম, বাকি ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন যারা যারা আগে পরে নিয়েছেন। এগুলো আসলে ড্রেস যত খুলবো তত সুন্দর লাগবে, যেটা খুলবে সেটি আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতোই লাগবে। এখানে দশটা একসাথে যারা নেবেন তারাও নিতে পারেন, অনেক সুন্দর। সর্বনিম্ন যারা নেবেন ছয় পিস তারা পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা করে হোলসেল, আর রিটেল পাবেন হলো ষোলোশো পঞ্চাশ করে। যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলুন। বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালার, একদম খুব সুন্দর একটা বিস্কিট কালার থাকবে, খুব সুন্দর একটা কলেজা কালার থাকবে, খুবই সুন্দর একটা ব্লু কালার থাকবে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার থাকবে ফুটন্ত গোলাপের, খুবই সুন্দর একটা সবুজ কালার থাকবে বড় ফুলের ভিতরে। আরেকটা থাকবে হলো রয়্যাল ব্লু টাইপের কালার, আরেকটা থাকবে হলো খুব সুন্দর একটা ডিপ বেগুন জাম বেগুনি কালার। তো স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন।